বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ Jannatul Ferdaus বলছি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে।
তো আমি আজকে শুক্রবারের
দিনের আমল এবং শুক্রবারের ফজিলত, জুমার দিনের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আমাকে যেটুকু জানিয়েছেন তা থেকেই আমি আপনাদেরকে কিছু আলোচনা করব। তো আমরা জুমার দিনটিকে কিভাবে কাটাবো এবং কিভাবে আমল করব এবং জুমার দিনের ফজিলত কী সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। তো আমরা অতীতে অনেকগুলো জুমার দিন হেলায় ফেলায় কাটিয়ে এসেছি। ভবিষ্যতে আর যেন জুমার দিন যে কয়টা পাবো, আল্লাহ যে কয়টা আমাদের হায়াতে রাখবে, তা আমরা যেন সেই জুমার দিনগুলোকে হেলায় ফেলায় কাটিয়ে না দিই, শুয়ে বসে কাটিয়ে না দিই। আমরা জুমার দিনগুলোকে কিভাবে কাটাবো, কিভাবে আমলে পরিণত করব সে নিয়ে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করব। তো আমরা মনে করি যে জুমার দিনে, শুক্রবারের দিন ছুটির দিন থাকে, স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছু শুক্রবারের দিন বন্ধ থাকে। যেহেতু আমরা শুক্রবারের দিনটাকে শুয়ে বসেই কাটিয়ে দিই, যেহেতু আমরা শুক্রবারের দিনের ফজিলত জানি না বা আমল সম্পর্কে আমাদের কিছু জ্ঞান নেই এজন্য। কিন্তু এখন যখন জানছি তখন জেনে শুনে আমরা আর শুক্রবারের দিনটাকে এমনি এমনি কাটিয়ে দেব না। আমরা যেন আল্লাহ তাআলার মূল্যবান দেওয়া সময়টাকে আমরা যেন তার আদেশ নির্দেশ মতো মেনে কাটাতে পারি। তো শহরগুলোতে দেখা যায় যে শুক্রবারের দিন মানুষ সকাল পর্যন্ত ঘুমিয়ে থাকে। কেউ হয়তো নামাজ পড়ে ঘুমায়, কেউ হয়তো ফজরের নামাজ কাজা করে ঘুম পাড়ে তো পাড়েই, সেই এই ঘুম কি সেই ঘুম, টানা 12টা 1টা পর্যন্ত ঘুমাইতেই থাকে। তো আল্লাহ তাআলা এই শুক্রবারের দিনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা শুক্রবারের দিনেই, পবিত্র শুক্রবারের দিনেই এই পৃথিবীটাকে কিন্তু সৃষ্টি করেছে। আবার এই শুক্রবারের দিনেই আবার এই কিয়ামত সংগঠিত হবে। আবার এই পবিত্র শুক্রবার জুমার দিনেই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং জান্নাতে তাদেরকে এই দিনই দেওয়া হয়েছে। আরও বিভিন্ন জিনিস আল্লাহ এই দিনই সৃষ্টি করেছেন এবং এই দিনটাকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেছেন। তো আমরা এই দিনে কি কি আমল করতে পারি তা আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি যেটুকু জানি বা আমি যেভাবে পালন করি বা করব আল্লাহ তাআলা যদি করাই। তো আমরা বৃহস্পতিবারের দিন থেকে একটা নিয়াত করে নেব যে কালকের দিনটাকে আমরা কিভাবে কাটাবো, এটা কিন্তু আমরা বৃহস্পতিবারের দিন থেকে আমরা নিয়ত করে নেব। এই জন্য বৃহস্পতিবারের দিন দুপুরের পর খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট করব, শুয়ে থাকব, চোখটাকে একটু রেস্ট করতে দেব। তারপরে রাতের বেলায় একটু বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব রাসূলের নামে, যেটুকু পারা যায়। তারপরে খেয়ে দিয়ে এশার নামাজের পর তাড়াতাড়ি শুয়ে পড়ব। তারপরে আমরা অ্যালার্ম দিয়ে রাখবো। আমরা যদি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তে না পারি, অন্তত সপ্তাহে একদিন তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করব। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, বৃহস্পতিবারের দিন রাতে সূরা দোহান পাঠ করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একেবারে নিষ্পাপ নিষ্পাপ মাসুম বাচ্চা করে দেন, অর্থাৎ তাকে সমস্ত গুনাহ তার ক্ষমা করে দেওয়া হয়। আর অন্য অন্য দিনেও রাতের বেলা দোহান সূরা পাঠ করে ঘুমাইলে পরে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করে, অর্থাৎ দোয়া করে। তো বিশেষ করে বৃহস্পতিবারের দিন রাতে মুলুক সূরা, দোহান সূরা, তারপরে তাকাসুর, এই ছোটো ছোটো সূরাগুলো আমরা পড়ে তারপর ঘুম যাব। তারপর অ্যালার্ম দিয়ে রাখবো। রাত 3টায় 3:30টায় ওঠার চেষ্টা করব যতটুকু পারি।
তো আমার সামনেকার ক্যামেরায় একটু ঝাপসা দেখাচ্ছে, জন্য আমি পিছন ক্যামেরায় করেছিলাম, কিন্তু পিছন ক্যামেরায় মানে ভিডিও একলা একলাই ভালো করতে পারছি না, এই জন্য আমি আবারও সামনেকার ক্যামেরায় করলাম। আর এই যে মাইক্রোফোন দিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার ফোন একটু ফাইটে আছে, এই জন্য ভিডিও হচ্ছে না, পো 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 করে শব্দ হচ্ছে। আচ্ছা যাই হোক, তো আমরা যখনই রাত 3টার সময় জাগ্রত হব তখনই আল্লাহকে স্মরণ করব। ঘুম ভাঙা দুয়াটা আগে পড়ে নিব, আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তো আমার ফোনে কিন্তু সাউন্ড একেবারেই কম, আপনারা কান পাড়া দিয়ে না শুনলে শুনতে পাবেন না, এই জন্য মাইক্রোফোন নিয়ে এসেছি। তো মাইক্রোফোন নিয়ে এসে কোনো কাজ হচ্ছে না।
তো তারপরে টয়লেটের কাজ সেরে টয়লেটে ঢোকার সময় না আমরা ঘুম ভাঙা দোয়াটা পড়ে নেব, তারপরে বিসমিল্লাহ বলে মেঝেতে পা দিব, আবার বিসমিল্লাহ বলে দরজাটা খুলব। তারপরে টয়লেটে ঢোকার সময় টয়লেটে ঢোকার দোয়া পড়বো, আবার বের হওয়ার সময় বের হওয়ার দোয়া পড়বো। তারপর সুন্দরভাবে অজুর আগে মিশকটা করে নেব। মিশক করার পর অজুর দোয়া বিসমিল্লাহ বলে অজুর দোয়া পড়ে আমরা অজুরটা সুন্দরভাবে করব। নামাজের আগে অজুটা যদি আমাদের সুন্দর না হয় তো নামাজ সুন্দর হবে না। এজন্য নামাজটাকে পরিপূর্ণ করার জন্য আমরা অজুটাকে ভালোভাবে করব। তারপর অজু শেষে কালেমা শাহাদাত পাঠ করব। পাঠ করার পর আমরা একটু স্কার্ফ পরে নেব, নামাজের স্কার্ফ। তারপরে একটু আতর মাখবো। তারপরে আমরা মনোযোগ দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ব। 2 রাকাত, সর্বনিম্ন হচ্ছে 2 রাকাত। তারপরে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যে যতটুকু পারবে, কিন্তু ধীরে সুস্থে আমরা লম্বা টানে পড়ার চেষ্টা করব। রাকাতের সংখ্যা যদিও কম হয়, কিন্তু আমরা লম্বা টানে এই তাহাজ্জুদের নামাজটাকে পড়ার চেষ্টা করব। কোরআনের হয়তো যদিও 2 4 5 লাইন কোনো সূরা মুখস্থ থাকে তাহলে সেটা দিব। তারপরে সিজদায় লম্বা সিজদা দিব। আল্লাহর কাছে যা মনের অভিযোগ, মনের আহাজারি সব আল্লাহ তাআলাকে বলবো আমরা। তারপরে সময়ও যদি থাকে তো একটু জিকির আজকার করব, ইস্তেগফার করব। তারপরে ফজরের আজান দিবে, তখন ফজরের আজানের সময় একটা দোয়া আছে, ওই দোয়াটা পাঠ করব। তারপরে আজানের জবাব দেব, আজানের জবাব শেষে মোনাজাত করব, আজানের মোনাজাতটা। তারপরে ফজরের নামাজটা আদায় করে নেব। তারপরে একটু কোরআন তেলাওয়াত করব। জুমার দিনে আমরা কি কি কোরআন তেলাওয়াত করতে পারি? সূরা কাহাফ হচ্ছে মেন। জুমার দিনে সূরা কাহাফ সূরা পড়তে পারলে অনেক ভালো। সূরা কাহাফ সূরাটা কিন্তু অনেক বড়, একটু একবারে পড়তে একটু মানে একঘেয়েমি লাগে, তো আমরা চেষ্টা করব 2-3 বারে পড়তে, মানে শুক্রবারের দিনই যাতে আমরা ওই যে বাইরে কিছু শব্দ হচ্ছিলো এই জন্য আমি থেমে গেছিলাম। তো আমরা কাহাফ সূরা তেলাওয়াত করব। আর জুমার দিনে একটা জুমুয়ার সূরা আছে, ওই জুমুয়ার সূরাটা তেলাওয়াত করব। তারপরে যত প্রকার দোয়া দুরুদ, সাইদুল ইস্তেগফার, হাসর সূরা, তারপরে নূরের দোয়া, আহাদনামা, আরও যেগুলো আমাদের জানা আছে, 10 বার কুলহু আল্লাহু আহাদ এই সূরাটা পাঠ করব, 10 বার দুরুদ শরীফ। আর দুরুদ শরীফ তো বেশি বেশি পাঠ করবই ইনশাআল্লাহ। আর একটু জিকির আজকার সব কিছু করার পরে তখন তা ইশরাকের সময় হয়ে গেলে আমরা ইশরাকের নামাজটা আদায় করে তারপর নাস্তার কাজে লেগে যাব। মানে এক কথায় আমি সকালটা শুরু করতে চাইব যে আমার সকালটা শুরু হোক কোরআন দিয়ে। আমি যেদিন কোরআন দিয়ে আমার সকালটা শুরু করি সেদিন আমার মনটা ভালো থাকে। আর যেদিন হয়তো শয়তানের ধোকায় পড়ে কোরআন শরীফ পড়া হয় না বা কাজের চাপে হয়তো কোরআন শরীফ পড়া হয় না, সেদিন আমার মনটা কেমন জানি হয়ে থাকে, ভালো লাগে না আর কি। তো আমি শুক্রবারের দিনকে ছোট্ট একটা ঈদের দিন মনে করি। কারণ কেন ঈদের দিন মনে করি? মিজানুর রহমান আজহারিদের মুখে শুনেছি যে শুক্রবারের দিন মুমিনদের জন্য বা মুসলিমদের জন্য ছোট্ট একটা ঈদ। তো আমি সেই থেকে আমি শুক্রবারের দিনটাকে ঈদের দিনই মনে করি, ছোট্ট একটা ঈদ। কারণ শুক্রবারের দিন একটু ভালো মন্দ রান্না করি, যেমন সকালে হয় পরাটা থাকে বা খিচুড়ি, দুপুরে মাংস থাকে, আর বিকালবেলা কিছু নাস্তার আইটেম বানাই। আর শুক্রবারের দিন দুপুরে তো আমার গোসল করাই লাগবে, অন্য অন্য দিনও যদি বাদ যায় তো আমি শুক্রবারের দিন বাদ দিই না। তারপর নখ কাটি, তারপরে যে একটু নতুন পোশাক পরার চেষ্টা করি। এখন আপনারা হয়তো বলবেন যে আমি প্রতি শুক্রবারে নতুন নতুন পোশাক কই পাবো, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চললেই আপনি নতুন পোশাকই ম্যানেজ করতে পারবেন। যেমন আমি আমার কথাই বলি যে আমি দুইটা জামা রেগুলার ইউজ করি, আর একটা জামা প্রতি শুক্রবারে পরি, যেটা নতুন টেলার্স থেকে নিয়ে আসি সে জামাটা আমি প্রতি শুক্রবারে পরি। প্রতি শুক্রবার বলতে আমি 4 সপ্তাহে এক মাস, আমি 4টা শুক্রবার যদি ওই জামাটা পরি তো এক মাস, আরও 4টা শুক্রবারে এক মাস, এক মাস, এক মাস, 2 মাস। তো আমি 8টা শুক্রবার যদি ওই জামাটা পরি, পরার পরে আমার যে জামাটা একটা হয়তো পুরাতন হয়ে গেল, ওইটা ফেলে দিয়ে আমি আরেকটা নতুন জামা ইউজ করলাম আর ওটা ওর সাথে জয়েন্ট লাগিয়ে দিলাম। আমি এভাবেই আমি কিন্তু জামা পরি। আমি বেশি জামা পরি না, আবার কমও পরি না। আমি এর আগে পরতাম 5টা 7টা করে একসাথে ব্যবহার করতাম, কিন্তু এখন আর ওইভাবে করি না। আমি দুটা দুটা করে 2 মাস পর পর জামা চেঞ্জ করি। তো আমার ভালো লাগে, ওটা আমার সুবিধা হয়, এজন্য আমি ওভাবেই এখন ইউজ করছি। যে একটা জামা যখন আমি নতুন টেলার্স থেকে নিয়ে আসবো, ওটা খালি প্রতি শুক্রবার করেই পিনবো, বা হয়তো যদি কোনো সমস্যার কারণে আমাকে পাল্টাইতে হয় তাহলে পাল্টাই অন্য অন্য দিনে। তাছাড়া আমি শুক্রবারের জন্য ওই জামাটা আমি রেখে দিই। আমার ভালো লাগে যে আমি শুক্রবারের দিন একটু আতর মাখি, নতুন পোশাক পরে আতর মাখি, ভালো খাওয়া দাওয়া করি, ওইটা আমার ভালো লাগে।
অনেকে দেখা যায় যে প্রতিদিন দুদিন একদিন পর পর মাছ মাংস খাই, তো আমার প্রতিদিন মাংস ভালো লাগে না। আমি যদি একটু 8 দিন পর পর মাংস খাই তো ওটা আমার ভালো লাগে, যে আগের দিন থেকেই মনে হবে যে কালকে মাংস রান্না করছি, মনটা একটু খুশি খুশি লাগবে। কিন্তু শুক্রবারের দিনটা যে শুধু খাওয়া দাওয়া করি, ভালো পোশাক পরে কাটিয়ে দেবো তাই না। আমরা শুক্রবারের দিন আল্লাহর ইবাদত বন্দিগিতেও কাটাতে পারি। কাজ করব, মুখে জিকির করব, একটু বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। আর এই যে বিকেলে আসরের সময় একটা দুরূদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফটা যে ব্যক্তি 80 বার পাঠ করবে তার 80 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তো এই দুরূদ শরীফটা আমি 1-2 বছর আগে একটা চটি বইয়ে পেয়েছিলাম। তো তারপর থেকে আমার প্রতি শুক্রবারে আমার মনেই থাকে না, মনে থাকে না। আমি খাতাতে লিখে রাখি, তাও আমার মনে থাকে না। এরকম করতে করতে আমার 6 মাস গেছে। 6 মাস পর থেকে মানে ওই যে ওইটার পিছনে আমি লেগেই আছি। আমি চেষ্টা করি, আমার যদি আমার আসরের সময় মনে না হলেও আমার যদি মাগরিবের সময় মনে হয়, তাও আমি ওই দুরূদ শরীফটা পড়ার চেষ্টা করি। এরকম করে তার পিছনে লেগে থাকতে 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 এখন আল্লাহর রহমতে এমন হয়েছে, আমি আসরের নামাজে দাঁড়াইলে পারি আমার তসবিটা আগে আমি যাই নামাজে রেখে দিই ওই যে দুরূদ শরীফ পড়ার জন্য। তো আপনারা চেষ্টা করলেই সবই পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাহে। আর শুক্রবারের দিনে দোয়া কবুলের মুহূর্ত খোঁজা, শুক্রবারের দিন আল্লাহ দোয়া কবুল করেন বেশি। তো আসরের পরে বা ফজরের নামাজের পরে এ সময়গুলোতে আল্লাহ তাআলাকে স্মরণ করবেন বেশি বেশি, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন বা আতর সুগন্ধি ব্যবহার করা, উত্তম রূপে গোসল করা, মিশক করা, আর পায়ে হেঁটে মসজিদে যাও। তো আমরা যেহেতু মহিলা মানুষ, আমরা মসজিদে যাব না, আমাদের ঘরটাকে মসজিদ বানিয়ে নেব। আমরা আগে আগে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আর সূরা কাহাফ সূরাটা তো বড়, এজন্য আমরা 2-3 বারে পড়ার চেষ্টা করব। আর সেদিন দুপুরের রান্নাটা কিন্তু সকাল সকাল রান্নার চেষ্টা করব, যাতে 12টার মধ্যে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যায়। তাহলে 12টার মধ্যে আমরা গোসল হাত করে নামাজের জন্য অপেক্ষা করব। আর কিছু সময় থাকলে আমরা তখন জিকির আজকার করব, বা ওই যে কাহাফ সূরাটা 2-3 বারে পড়ে আমরা শেষ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা মুজাম্মিল সূরার 7 থেকে 8 নম্বর 9 নম্বর পর্যন্ত বলেছেন যে তোমরা তোমাদের দিনের ভাগে তোমাদের অনেক কাজ, এজন্য তোমরা রাতের তৃতীয় অংশ বা 2/3 অংশ আমার জন্য আমার ধ্যানে মগ্ন হও এবং আমাকে সময় দাও। এভাবে আল্লাহ তাআলা বলেছেন মুজাম্মিল সূরায়।
তো ঠিকই আমাদের দিনের বেলা অনেক কাজ আমরা সময় পাই না, তো এই জন্য আমরা একটু রাতের শেষ রাতের দিকে একটু আগিয়ে যদি উঠি তাহলে ঠিকই সময় বের করতে পারবো। আর আমি শেষে আর দুইটি কথা বলবো যে আমরা যদি সংসার, বাচ্চা কাচ্চা, আল্লাহ তাআলার ইবাদত এবং নিজেকে সময় দেওয়া সবটা যদি একসাথে করতে যাই কিন্তু পারবো না। আমি যখন অতি নেট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি রাখতে যাব তখন দেখা যাবে যে আমার নিজেকে হয়তো সময় দিতে পারবো না। যখন দেখা যাবে যে না, আমার সব কিছু পড়ে থাকে, আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো, নিজেকে সবসময় সময় দেবো, নিজেকে সবসময় পরিপাটি রাখবো, তখন দেখা যাবে তাও হবে না। আবার আমাদের যেহেতু বাচ্চা আছে, সংসার আছে, এদিকে আল্লাহ তাআলাকেও সময় দিতে হবে। এজন্য সবটাই আমরা আমাদের মোটামুটিভাবে করতে হবে, মানে একবারে মিডিয়াম, যাকে বলা হয় মিডিয়ামভাবে আমরা আমাদেরকে সবটাই বেছে নিতে হবে। আমাকে একদিক নিয়ে পড়ে থাকলে হবে না, শুধু যে আল্লাহ তাআলার ইবাদতই করে চলে যাব আর অন্য সব কাজ পড়ে থাকবে তাও না। আমাদেরকে মোটামুটিভাবে সবই করতে হবে। এখন বলবেন যে হয়তো সংসারের কাজ করাও আল্লাহ তাআলার ইবাদত, কিন্তু হ্যাঁ ঠিক আছে, সংসারের কাজ করাও আল্লাহ তাআলার ইবাদত, কিন্তু আপনি যখন দেখবেন যে সবচেয়ে আপনি সংসারের কাজেই ব্যস্ত থাকবেন, আল্লাহ তাআলাকে সময় দিবেন না, তখন ওটা ইবাদতে আর গণ্য হবে না, ওটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। তো আমরা যেন আল্লাহ তাআলার দিনগুলোকে আমাদেরকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দেয় এবং তার আদেশ নির্দেশ যেন আমরা মেনে চলতে পারি সামনেকার দিনগুলোকে। আমরা পিছনে ফেলে আসা দিন যেমনই পার করি না কেন, আমরা যে সামনে আর একটু ভালো হওয়ার চেষ্টা করব। এখানে আমি আমার কথাগুলো শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আপনারা চাইলে এই যে এভাবে প্রতিদিনের আমলগুলা এভাবে রুটিন করে নোট করে রেখে দিতে পারবেন, তাহলে আরও বেশি ভালো হবে, যে তাহলে ওটা মনে থাকবে। তো শুক্রবারের দিনের আমলগুলো আমি ফেসবুক বা ইউটিউবে যখনই আমি যেখানে পাই ওটা আমি নোট করে তাড়াতাড়ি রেখে দিই, তাহলে আমার মনে থাকে। আর শুক্রবারের দিনের আরেকটা আমল হচ্ছে যে 10 বার সূরা ফাতিহা, সরি 7 বার সূরা ফাতিহা, 7 বার সূরা নাস আর 7 বার সূরা ফালাক পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। এভাবে আমি শুনেছিলাম, তাই আমি ওটা পড়ার চেষ্টা করি।
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون।
হে মুমিনগণ, জুমার দিনে নামাজের জন্য ডাকিলে আল্লাহর স্মরণে যাও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো, ইহাই উত্তম, যদি বুঝো। নামাজ শেষে জমিনে ছড়াইয়া পড়িবে, আল্লাহর দয়া খোঁজ করবে এবং বেশি বেশি আল্লাহকে স্মরণ করিবে।
কি জানি।
তো সূরা জুমার 9 থেকে 10 আয়াত পর্যন্ত।